কলকাতা পুলিশ কমিশনার তিনি আজ রাজপথে এবং বিভিন্ন জায়গা তিনি পরিদর্শন করছেন, বিভিন্ন ট্রাফিক গার্ড দেখতেই পাচ্ছি আমরা। ইতিমধ্যেই তিনি ঠাকুরপুকুর ট্রাফিক গার্ডের অধীনস্থ জোকার মোড়ের কাছে তিনি এসছেন এবং পাশেই ডায়মন্ড হারবার পুলিশ জেলা রয়েছে, পাশাপাশি তিনি বারুইপুর পুলিশ জেলা এবং গড়িয়া ট্রাফিক গার্ডের যে সংযোগস্থল সেখানেও গিয়েছিলেন। এবং সিপির কথায় যেটা স্পষ্ট, পুলিশ কমিশনার যেটা বলছেন যে একুশে জুলাইয়ে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশকে মান্যতা দিয়ে কলকাতা পুলিশ সর্বতোভাবে প্রস্তুত। তারা কিন্তু বিভিন্ন জায়গায় পুলিশ আধিকারিক থেকে শুরু করে ব্যাপক পুলিশ ফোর্স তারা মোতায়েন রাখবেন যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। এবং তিনটি টোল ফ্রি নাম্বার তিনি দিয়েছেন, হেল্পলাইন নাম্বার, সেখানে কিন্তু ফোন করে যদি কেউ কোনো রকম কোনো সমস্যায় পড়ে সেক্ষেত্রে কিন্তু তারা তৎক্ষণাৎ ব্যবস্থা নেবেন এবং কোনো ধরনের কোনো যাত্রীদের কোনো সমস্যা হবে না, অফিস যাত্রীদের কোনো সমস্যা হবে না, তেমনটাই আশ্বস্ত করছেন কলকাতা পুলিশ কমিশনার। এবং তিনি সে কারণেই আজ রাজপথের বিভিন্ন জায়গায় পরিক্রমা করলেন এবং গতকালও তিনি বিভিন্ন জায়গায় গেছিলেন। ইতিমধ্যেই তিনি যেটা জানালেন, Howrah police commissionerate, Barrackpore police commissionerate এবং বারুইপুর পুলিশ জেলা এবং ডায়মন্ড হারবার পুলিশ জেলার সঙ্গেও তারা সমন্বয় রেখে এই কাজ করবেন এবং যাতে কলকাতা হাইকোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে কলকাতা পুলিশ সঠিকভাবে সচল রাখতে পারে কলকাতাকে, সেই চেষ্টাই কিন্তু তারা চালাবেন, তেমনটাই কলকাতা পুলিশের পুলিশ কমিশনারের কথা স্পষ্ট। ক্যামেরায় ভগবান শাহের সঙ্গে হিন্দোল দে, এবিপি আনন্দ, কলকাতা।